বিগত 11 বছরে মোদী সরকারের কার্যকালে দেখা গেছে তারা কিভাবে সংসদীয় প্রণালীকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে। বিরোধী দলের নেতাদের জেলে বন্দী করে দেওয়া হচ্ছে, বিরোধীদের উপর হামলা, তাদের মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়া শাসক দলের কাছে সাধারণ একটি ব্যাপার। এমনকি সংবিধানকে নিজের সুবিধা অনুযায়ী সংশোধন করার চেষ্টা করছে মোদী সরকার বলে মন্তব্য করলেন CPIM এর রাষ্ট্রীয় সমন্বয়ক প্রকাশ কারাত। বুধবার আগরতলা আয়োজিত দলের প্রকাশ্য সমাবেশে এই অভিযোগ করেন প্রকাশ কারাত।
जनता पार्टी का जो केंद्र में अभी तक 11 साल का शासन रहा है और त्रिपुरा में 7 साल का भी उनका शासन रहा है, उससे हम यही सबक सीखना है कि जब तक भाजपा सरकार में है, सत्ता में है, हमारे देश में जनतंत्र खतरे में रहेगा। और इसीलिए मार्क्सवादी कम्युनिस्ट पार्टी तमाम सेकुलर और जनवादी ताकतों के साथ मिलके जनतंत्र की रक्षा के लिए संघर्ष करेंगे।
ত্রিপুরা CPIM এর রাজ্য সম্মেলন উপলক্ষে এদিন রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে আয়োজিত প্রকাশ্য সমাবেশে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর বরিষ্ঠ সদস্য মানিক সরকার। কেন্দ্রে বিজেপি সরকার ক্ষমতায় থাকলেও বিভিন্ন রাজ্যের সমস্যা সমাধান করতে পারছে না, কারণ তাদের প্রতিশ্রুতি পালনে সরকার সাহায্য করছে না। তাদের একমাত্র লক্ষ্য ছিল মানুষকে বিভ্রান্ত করে যে কোনোভাবে মসনদে বসা। বেকাররা চাকুরির সন্ধানে দিশেহারা হয়ে ঘুরছেন। ত্রিপুরা বেকার সমস্যা এখন জ্বলন্ত দৃষ্টান্তে পরিণত হয়েছে। 2018 সালে বিজেপি সরকারের দেওয়া একটি প্রতিশ্রুতি পালন করছেন না বলে এদিন মন্তব্য করেন মানিক সরকার।
প্রথমে বলবার চেষ্টা করেছিলাম, এটা প্রতারণার ফাঁদ। মুখে যা বলছে, যদি ভোট দিয়ে এদেরকে সরকারে বসবার সুযোগ করে দেন, তাহলে তারা উল্টো পথে চলবে। ভারতবর্ষের অন্যান্য 8টা, 9টা, 10টা রাজ্যে যেখানে বিজেপি সরকার দখল করে রাজ্য সরকারগুলি চালাবার চেষ্টা করছে, সেখানকার অভিজ্ঞতার ভিত্তিতে এই কথাগুলো বলছি। এবং কেন্দ্র যে সরকার চালাচ্ছে, ভোটের আগে এক কথা, ভোটের পরে সরকারে বসে আরেকটা, সেই অভিজ্ঞতা থেকে বলছি। কিন্তু আমাদের রাজ্যের মানুষ প্রায় 51-52 ভাগ তারা বিভ্রান্ত হয়েছে। অভিজ্ঞতা কি?
অনাহার, অর্ধাহার, অনাহার মৃত্যু, সন্তান বিক্রি, কাজের জন্য রাজ্যান্তরিত হওয়া, দেশের বাইরে যাওয়া, সেখানে গিয়ে বেঘোরে মৃত্যুর সম্মুখীন হওয়া, সে মৃতদেহ বাড়িতে পর্যন্ত মা বাবা ফিরিয়ে আনতে পারছেন না। বামফ্রন্ট সরকার।
ত্রিপুরায় সিপিআইএমকে রুখতে নিরলসভাবে চেষ্টা করছে বিজেপি, কারণ প্রকাশ্য সম্মেলনে করতে জায়গার অনুমতি প্রদানে বাধা দিয়েছে রাজ্য সরকার। শেষ মুহূর্তে এসে উমাকান্ত মাঠের আবেদন খারিজ করেছে। এমনকি ধর্মনগর, সাবরুম, কমলপুর সহ একাধিক জায়গা থেকে আগত সিপিআইএম এর কর্মী সমর্থকদের বাধা দেওয়া হয়েছে, এমনকি পথ আটকে রাখা হয়েছে। খোয়াই এবং কমলপুরের কর্মী সমর্থকদের ভয় ভীতি প্রদর্শন করে ঘরে পাঠিয়ে দেওয়া হয়েছে। সিপিআইএমকে এত ভয় পাচ্ছেন কেন বলে এদিন প্রশ্ন করেন সমাবেশের অপর বক্তা সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
কিন্তু বন্ধুরা, কেন এই আক্রমণ? এটা তো জনসভা না, আইন অমান্য না সরকারি নীতির বিরুদ্ধে আমরা আমাদের পার্টির সাংগঠনিক সম্মেলন, সে আলোচনাটাই করতাম। এখানেই পরিষ্কার, সিপিআইএম এর কণ্ঠস্বর মানে জনগণের কণ্ঠস্বর।
প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে বুধবার থেকে শুরু হওয়া সিপিআইএম এর রাজ্য সম্মেলন চলবে 31 জানুয়ারি পর্যন্ত। আগরতলা টাউন হলে আয়োজিত এই সম্মেলনে নির্বাচন করা হবে দলের নতুন রাজ্য সম্পাদক। Bureau report, news now.